দেশের ভেতরে দেশের বাইরে জনাব তারেক রহমানের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে। উনি বাংলাদেশের জাতীয় শক্তির একমাত্র প্রদীপ। তাই আমরা মনে করি সেই প্রদীপ যদি কোনো কারণে, কোনো ষড়যন্ত্রের কারণে নিভে যায়, তাহলে বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে। আমি আশা করি একজন সাবেক ছাত্রনেতা হিসাবে, দলের একজন কর্মী হিসেবে মনে করি আগামী দিনে আল্লাহর রহমতে দেশের মানুষ যদি ধানের শীষকে ভোট দেয়, তাহলে আপনারা এই যে সাংবাদিক ভাইরা যারা আছেন, আমি দৃঢ়তার সাথে বলতে চাই, সংবাদপত্রের উপরে কোনো রকমের কোনো হস্তক্ষেপ উনি করবেন না। দেশকে এগিয়ে নেওয়ার জন্য নিয়ে যাওয়ার জন্য উনি দেখেন কোনো কারো সমালোচনা করেন না, অথচ ওনার বিরুদ্ধে কত সমালোচনা হচ্ছে। আজকে আমার কাঁদতে ইচ্ছা করে, চিৎকার করে বলতে ইচ্ছা করে, কোন দেশের মানুষ আমরা। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্বন্ধে কিছু কিছু বাইরে থেকে মিনা ফারাহার মতো ফারার মতো আর অনেক কি সব অকথ্য কুৎসা আপনারা দেশের ভিতরে যারা আছেন, তারা দেখছেন সামনে থেকে, তারা কেউই কিন্তু এই সমালোচনা করেন না। এত সমালোচনা, এত বাজে কথা বলে যা সমাজকে নষ্ট করে দিচ্ছে। আওয়ামী লীগ যদি চব্বিশ সালে নির্বাচনটা দিত তাহলে তো দেশে যাওয়া যাওয়া লাগতো না। আর যদি জুলাই আন্দোলনের সময় যদি গণহত্যা না, মানে মানুষ ছাত্রদের হত্যা না করতো, তাহলে দেশ ছেড়ে যেত, তারা এই দেশের মানুষ হিসাবেই ছিল। এখন আমি মনে করি যারা আজকে ষোলো সতেরো মাস বসবাস করছে দেশে বসে থেকে, এখন তাদেরকে অযথা গ্রেপ্তার করতেছে। অযথা গ্রেপ্তার করার মধ্য দিয়ে আমি একটা জিনিস দেখছি, আমি এটা আপনাদের সামনে ভালো হলো বলার, যে আওয়ামী লীগ যেমন চব্বিশ সালের নির্বাচনের সময় বিএনপি সহ বড় বড় দল, অনেক দলকে নির্বাচনে অংশ করতে না দেওয়ার কারণে চব্বিশ সালে কিন্তু আমরা নির্বাচন প্রতিহত করতে যাইনি। আমরা জনগণ যেন ভোট কেন্দ্রে না যায় সেই জন্য আমরা প্রচারণা চালিয়েছিলাম, জনগণ ভোট কেন্দ্রে যায়নি। এখন এই এই যে অতিরিক্ত বা এই যে অতি বিপ্লবী হয়ে যে সমস্ত পুলিশ প্রশাসন এই সাধারণ মানুষকে গ্রেপ্তার করছে, এই গ্রেপ্তার করে যদি কারাগারে হাজার হাজার মানুষকে যদি আটকে দেয়, এই মানুষগুলি কিন্তু ভোট দিতে যেতে পারে, যেখানে ভোট দিক না কেন, ভোটের পার্সেন্টেজ অন্তত ফিফটি পার্সেন্টের উপরে হতে হবে। এইভাবে যদি সাধারণ মানুষকে গ্রেপ্তার করে, গ্রেপ্তার বাণিজ্য যদি প্রশাসন করে, মানুষ কিন্তু ভোট কেন্দ্রে তখন অনেক কম যাবে।